আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি বিকেলের নাস্তার জন্য খুবই মজাদার একটি sujir pitha তৈরি করে দেখাবো। একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে বেশ অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যাবে। আর পিঠাগুলো তৈরি করতে সব মিলিয়ে সময় লাগবে মাত্র দশ মিনিট। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। পিঠাগুলি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনির পরিমাণ তো আপনারা চাইলে আরও কিছুটা বাড়িয়েও নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ডিম আর চিনিটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আমি একটা ডিমের পিঠা বানাচ্ছি, তবে আপনারা চাইলে দুইটা তিনটা বা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়েও নিতে পারেন। চিনিটা ভালোভাবে গলে গেছে, ডিমটাও খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু পিঠার টেস্টটা আরও অনেক বেশি ভালো লাগে। এখন আমি ফেটানো ডিমের সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটা আমি একসঙ্গে দিব না, কিছুটা সুজি করে দিব আর মিশাতে থাকবো। সুজিটা একসঙ্গে দিলে কিন্তু দলা পেকে যেতে পারে, তাই অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। এই সময় কিন্তু কিছুটা সফটই থাকবে সুজিটা, তবে কিছু সময় পর দেখতেই পারবেন এটা একদমই পারফেক্টভাবে ডোটা তৈরি হয়ে যাবে। পিঠা তৈরি করার জন্য কিন্তু আমার এই ডোটা একদমই তৈরি, পারফেক্টলি তৈরি হয়ে গেছে। সুজিটাকে পারফেক্ট কনসিস্টেন্সিতে আসার জন্য আমি এখানে পাঁচ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর পাঁচ মিনিট রেস্টে রাখার পর এখন আমি ঢাকনা সরিয়ে নিলাম। দেখুন এটা একদমই সেট হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে কিছুটা তেল মেখে নিয়েছি যেন পিঠাগুলি শেপগুলো খুব সুন্দরভাবে দেওয়া যেতে পারে। এবার একটা চামচ দিয়ে আমি কিছুটা ডো হাতে নিয়ে নিয়েছি। এরপর আমি পিঠাগুলি শেপ তৈরি করে নিব। একই চামচ দিয়ে যদি পিঠার শেপগুলো নেওয়া হয় তাহলে কিন্তু সবগুলি পিঠা দেখতে একই রকম সাইজের হবে। দেখতেই পাচ্ছেন আমি একটা পিঠা তৈরি করে নিয়েছি। আর আমি এইভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিব। তবে আপনারা চাইলে গোল, চ্যাপটা, লম্বা যে কোনোভাবেই তৈরি করে নিতে পারেন। এবার আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল গরম হতে দিয়ে দিয়েছি। পিঠাগুলি ভাজার জন্য চুলার মিডিয়াম লো হিটে আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম। পিঠাগুলি কিন্তু মিডিয়াম হিটে ভাজতে হবে, অতিরিক্ত গরম তেলে কিন্তু এই পিঠাগুলি ভাজা যাবে না, তাহলে উপর থেকে অনেক বেশি দ্রুত কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে তখন আমি একে একে বেশ অনেকগুলো পিঠা দিয়ে দিয়েছি।
যেহেতু এগুলো sujir pitha, তাই অতিরিক্ত গরম তেলে দিলে কিন্তু উপর থেকে অনেক বেশি দ্রুত কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। সবগুলি পিঠা দেওয়া হয়ে গেলে চুলার হিটটা আমি মিডিয়ামে রেখে পিঠাগুলিকে ভেজে নিব। কিছুক্ষণ পর পর পিঠাগুলিকে উল্টে পাল্টে দিতে হবে যেন পিঠাগুলি সমানভাবে ভাজা হয়। পিঠাগুলো খুব একটা বেশি সময় লাগবে না ভাজতে, পাঁচ থেকে ছয় মিনিটের মতো লাগতে পারে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলির মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। আমার এই পিঠাগুলি এখন ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল জড়িয়ে পিঠাগুলিকে তুলে নিব। তৈরি হয়ে গেল ঝটপট আর অনেক বেশি মজাদার sujir pitha. হাতে মাত্র দশ মিনিট সময় নিয়ে কিন্তু ঝটপট তৈরি করে পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের এই সুজির পিঠাগুলি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে।
একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে তৈরি হয়ে যাবে বিকেলের জন্য এই মজাদার নাস্তাগুলো। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিকেলের নাস্তার জন্য খুবই মজাদার dimer pitha. dimer pitha বা ময়দার পিঠা যেটাই হোক না কেন, তৈরি করতে সময় লাগবে মাত্র দশ মিনিট। খেতে কিন্তু এই পিঠাগুলি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে কিন্তু দুইটা বা তিনটা ডিমের পিঠাও বানিয়ে নিতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান ফোর্থ কাপ। চিনির পরিমাণটা কিন্তু আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন নিজেদের টেস্ট অনুযায়ী। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এখানে চিনি আর তেলটাকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর চিনিটা এখন ভালোভাবে গলে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব এক কাপ ময়দা। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু পিঠাটার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ। তারপর এখানে দিয়ে দিব বেকিং সোডা ওয়ান ফোর্থ চা চামচ। এবারে সব কিছুকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। একটা ডিম আর এক কাপ ময়দা কিন্তু খুব ভালোভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। এতে আর আলাদা করে কোনো পানি বা দুধ অ্যাড করতে হবে না। তবুও আপনাদের যদি মনে হয় ডোটা একটু শক্ত, তখন কিছুটা দুধ বা পানি দিয়ে দিতে পারেন। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে এবার আমি হাত দিয়ে এই ডোটাকে একটু মথে নিব। কিছুক্ষণ ডোটাকে মথে নেওয়ার পর মসৃণ হয়ে যাবে।
এরপর কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে মোটা করে একটা রুটি বেলে নিব। রুটির থিকনেসটা দেখে আপনার একটু বুঝে নিতে হবে। রুটিটা ঠিক কতটা মোটা করে বেলে নিয়েছি। এবারে রুটিটা চারপাশ থেকে অসমান অংশগুলো কেটে স্কোয়ার শেপ করে নিচ্ছি। এই সাইডের অংশগুলোকে আমি আবারও রুটি বেলে পিঠা কেটে নিব। এরপর স্কোয়ার রুটিটাকে আমি চিকন চিকন করে কেটে নিব, তবে অনেক বেশি চিকন করে নিই। এবার আমি এখানে নিজের পছন্দ মতো শেপ দিয়ে পিঠা কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। এভাবে আমি সবগুলো পিঠা কেটে নিচ্ছি। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তখন আমি একটা একটা করে বেশ অনেকগুলো পিঠা দিয়ে দিয়েছি। পিঠাগুলি যখন তেলে দিব তেলটা কিন্তু তখন খুব ভালোই গরম থাকবে। এরপর পিঠাগুলি যখন ফুলে উঠবে তখন আমি চুলার হিটটাকে কমিয়ে দিব, কেননা চুলাটা বাড়ানো থাকলে পিঠাগুলোর উপর থেকে অনেক বেশি দ্রুত কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। তাই চুলার কম হিটে জাল করে পিঠাগুলিকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে একদম গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এই পিঠাগুলি যত বেশি ফুলে উঠবে খেতে তত বেশি মজা লাগে। এবার আমার পিঠাগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখেই তো নিলেন মাত্র দশ মিনিটে কিন্তু তৈরি হয়ে গেল এই মজাদার পিঠা। হুটহাট মেহমান আপ্যায়নের জন্য একদমই পারফেক্ট একটা রেসিপি, খুবই কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।